এই কৌটোগুলোতে আছে কিছু মিষ্টি যেগুলো চেন্নাইয়ে কিনেছিলাম, চেন্নাই সেন্ট্রালে কিনেছিলাম, জানি না শহরের ভিতরে পাওয়া যায় কি না। তো এই মিষ্টিগুলো, এই যে আমি এখানে 3 রকমের মিষ্টি কেনা আছে। এখানে একটা আছে গোলাপের পাপড়ি দেওয়া কাজু মিষ্টি, কাজু পেস্তা আর গোলাপের পাপড়িটা ওপরে লাগানো, খুব সুন্দর খেতে, এটা কাজু বরফি টাইপের। আর এই মিষ্টিটা হচ্ছে তো আপনার এটা কাজু পেস্তা আর কেশর দেওয়া মিষ্টি, এই সেই কাজু বরফি, খুব সুন্দর খেতে। আর এই মিষ্টিটা হচ্ছে ওই কাজু বরফি, কাজু পেস্তা আর খেজুর দিয়ে বানানো মিষ্টি। এই 3 রকমের মিষ্টি নেওয়া হয়েছে। এই মিষ্টিটা নেওয়া হয়েছে গোলাপের পাপড়ি দেওয়া, এই মিষ্টিটা নেওয়া হয়েছে 250 গ্রাম। আর এই কেশর মিষ্টিটা নেওয়া হয়েছে 500 গ্রাম, আর এই খেজুর মিষ্টিটা নেওয়া হয়েছে 250 গ্রাম। তা এগুলো ওখানে না ঠিক এইভাবে ওজনেই বিক্রি হয়, পিস হিসাবেই মিষ্টিগুলো বিক্রি হয় না। আর মিষ্টিগুলো খেতে এতটাই ভালো না, খুবই সুন্দর। আমি যখন 2017 সালে আমার স্কিনের প্রবলেমের জন্য আমি যখন ওখানে দেখাতে গিয়েছিলাম চেন্নাই, তখন এক দাদা আমাকে এই গোলাপের পাপড়ি দেওয়া মিষ্টিটা ওখানে খাইয়েছিল। এবং তারপর থেকে আমি যতবার চেক আপে যাই না কেন, আমি এই গোলাপের পাপড়ি দেওয়া মিষ্টিটা কিনেও আনি এবং ওখানেও খাই, খুব ভালো লাগে খেতে। আর এই মিষ্টিটাও আগে একবারই খেয়েছি, তারপরে আর পাইনি, এটা বারবারই পাই। আর খেজুর মিষ্টিটা এবারে প্রথম কিনলাম, খুবই সুন্দর। এটাও 250 গ্রাম কিনেছি, এটা 500 গ্রাম আছে আর এটা আছে 250 গ্রাম। এরকমভাবে কিন্তু কিনে এনেছি। তারপরে ওরা ওখানে পিস কটা করতে বললে ওরা তখন ওরকম সেই সাইজ অনুযায়ী পিস করে দেয়। আমরা বলেছিলাম 250 গ্রাম এটা নিয়ে বলেছিলাম 5 পিস কি 6 পিস করে দিতে, এটা তাই 5-6 পিস করে দিয়েছিল। মোটামুটি খাওয়া হয়ে গেছে বলে এখন 4টে পড়ে আছে। এটা 500 গ্রাম নিয়ে আমরা ওই পিস করে নিতে বলেছিলাম, এটাও তাই 250 গ্রাম নিয়ে বলেছিলাম 6-7 পিস পিস করে দিতে, তাই 6-7 পিস মতো পিস করে দিয়েছিল। খুব সুন্দর মিষ্টিগুলো খেতে, যেটা চেন্নাইয়ে কিন্তু খুবই বিক্রি হয় এই মিষ্টিগুলো। এখনও পর্যন্ত আমি বোলপুর, কলকাতা কোথাও আমি এই মিষ্টিগুলো এখনও পর্যন্ত দেখিনি। তাই অলিকে একটা দিয়েছি আর গোল্ডিকে দিয়েছি কেশরটা, আর অলি খাচ্ছে গোলাপের পাপড়ি দেওয়া মিষ্টিটা। এই যে কেমন লাগছে অলি তোর খেতে?
খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ, যখন এটা প্রথম অনেক দিন আগে যখন প্রথম চেন্নাই গিয়েছিলাম তখন এনেছিলাম, তখন তুই অনেকটা ছোট ছিলিস তো, তখন তুই এটা খেতিস না, এখন ভালো লাগছে। হ্যাঁ গোল্ডি, তুমি ওই গোল্ডি তোমার এই মিষ্টিটা, গোল্ডি তোমার মিষ্টিটা খেতে ভালো লাগছে? হ্যাঁ। এটা কি কালারের মিষ্টি?
হলুদ কালার।
হলুদ কালারের মিষ্টি, হ্যাঁ।